জিয়াউর রহমান এমন একজন মানুষ, তিনি শুধু একজন সৈনিক নন, স্বাধীনতার ঘোষক নন, উনি সফল রাষ্ট্রনায়ক নন, উনি একজন দার্শনিকও বটে। আত্মপরিচয়ের জায়গাটি স্থির করে দিয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কূটনৈতিক দক্ষতা এবং দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশকে অর্থনৈতিক সমৃদ্ধির পথে তিনি চালিয়েছিলেন। আপনারা জানেন তৈরি পোশাক শিল্প সবাই এগুলো বলে, বলতে চাই না। আপনারা জানেন কিভাবে প্রবাসী আয় বেড়েছে, রেমিটেন্স বেড়েছে, যেটা দিয়ে আমাদের লাইফ লাইন, আমরা বেঁচে আছি। আমি শুধু দুটো বিষয়ে কথা বলে শেষ করতে চাই। একটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বৈদেশিক নীতিটা কি ছিল। আমাদের বর্তমান প্রেক্ষাপটে বৈদেশিক নীতিটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সম্প্রতি আমাদের হিউম্যানিটেরিয়ান একটা করিডোরের প্রসঙ্গ এসেছে এবং ওখানে নানা ধরনের আলোচনা হচ্ছে, কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আসলে পররাষ্ট্রনীতির কতগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো আমি দেখেছি উনি নিজেই ওনার বক্তব্যে পরিষ্কার করেছেন একটি জায়গায়। ফিরোজ নুন সম্পাদিত গ্রন্থ জিয়া কেন জনপ্রিয়, সেখানে তার একটা বক্তৃতা ছাপা হয়েছে, আপনারা জানেন কিনা জানি না, নিশ্চয়ই জানেন। সেখানে দেখা গিয়েছে তিনি দুটো বক্তব্য দিয়েছেন যে নিরপেক্ষতা, দেশের স্বার্থ, অর্থনীতি, ভৌগোলিক অবস্থান, এই সব কিছু ঠিক রেখে পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কাজটি করতে পেরেছেন। তার দুটো লক্ষণ হচ্ছে, জাপান তিনি বলেছেন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বৈদেশিক সাহায্য করা দেশ, কিন্তু তিনি যে বছর জাতিসংঘে জাপানকে হারিয়ে নিরাপত্তা পরিষদের সদস্য করেছেন বাংলাদেশকে, তার দু বছর আগে জাপান বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর সাহায্যকারী দেশ ছিল। তাহলে জিয়াউর রহমানের বাংলাদেশকে কেন সেখানে নিরাপত্তা পরিষদে স্থান দিয়েছে জাপানকে না দিয়ে? বুঝতে হবে, he knew how to strike the balance. নিজের স্বার্থ রক্ষা করতে হয়। আপনি যদি কারো স্বার্থ রক্ষা করেন আপনাকে খামচে ধরবে। পররাষ্ট্রনীতি হচ্ছে একটা শিল্প। আমি কদিন আগে আমার একটা বক্তৃতায় ব্রিটিশ মিডিয়া পার্সোনালিটি এবং রাইটার ডেভিড ফ্রস্টের একটা কথা বলেছিলাম। এটা এফএসডিএস এর মিলিটারি সিভিল একটা থিঙ্ক ট্যাঙ্কের আলোচনায় আমি দেখেছি পরবর্তীতে অনেক গবেষক এই বিষয়টি উদ্ধৃত করেছেন। আমি ডেভিড ফ্রস্টের কথা বলেছিলাম, যিনি বলেছিলেন diplomacy is the art of letting somebody else have your way. আপনি অন্য একজনকে আপনার পথে পরিচালিত করবেন, আত্মসমর্পণ পররাষ্ট্র নীতি বা বৈদেশিক নীতির দার্শনিক ভিত্তি নয়। জিয়াউর রহমান প্রতিবেশী রাষ্ট্রের সাথে কতটা সফলতার সাথে এটা করেছেন। জাপানের সঙ্গে তিনি ফাইট করে নিরাপত্তা পরিষদে বাংলাদেশকে সদস্য করেছেন। তিনি কিন্তু তার এই বৈশিষ্ট্যের কারণে, আমি শুধু এই জায়গাটাই একটু কাভার করতে চাই, সব জায়গা নিয়ে কথা বলার সময় নেই।
তিনি কিন্তু জেরুজালেম ও আমাদের ওআইসির জেরুজালেম কমিটির বাংলাদেশের বাংলাদেশকে নির্বাচিত করতে পেরেছিলেন। তিনি কিন্তু জোট নিরপেক্ষতার যে বৈশিষ্ট্য সেটা রক্ষা করেছেন, আবার আমাদের ধর্মীয় স্বাতন্ত্র্য যেটা বাংলাদেশের সেটাকেও কিন্তু বজায় রেখেছেন। তিনি পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ঘোষণা করেছিলেন সেই সময়ে। তাহলে মুসলিম রাষ্ট্রগুলোর সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়ার কথা? খারাপ। অল্প সময়ের মধ্যেই মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে বোঝাপড়া কিন্তু তিনি করতে সক্ষম হয়েছেন। তিনি মুসলিম রাষ্ট্রগুলোতে প্রবাসী আয় বাড়ানোর জন্য যা যা করা দরকার কতটা করতে পেরেছেন আপনারা জানেন। প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে জিয়াউর রহমানের সম্পর্কের ভিত্তি, বাংলাদেশের ভিত্তি রচনা করেছিলেন চল্লিশ বছরের জিয়া। তিনি যখন মোরারজি দেশাইয়ের সঙ্গে গ্যাঞ্জেস ট্রিটি সফলভাবে সম্পন্ন করেছিলেন তখন তার বয়স ছিল চল্লিশ, মোরারজি দেশাই ছিল আশি বছর। He met Morarji Desai in London. এবং তার এই অসাধারণ সক্ষমতা, ডিপ্লোম্যাটিক ক্যাপাসিটি স্ট্র্যাটেজির কারণে he met twice Ziaur Rahman, Major Ziaur Rahman. তার মানে হচ্ছে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে গঙ্গার পানি চুক্তি বাস্তবায়নের যেই বিষয়টা অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন করেছেন। পরবর্তীতে তো গঙ্গা চুক্তি হয়েছে, কত বড় নতজানু নীতি আমরা দেখিনি। আমরা দেখেছি কিভাবে ট্রানজিট দেওয়া হয়েছে, আমরা দেখেছি চট্টগ্রাম এবং মংলা বন্দর কিভাবে বিসর্জন দেওয়া হয়েছে। বলুন তো, গ্যাঞ্জেস ট্রিটি হওয়ার সময় মোরারজি দেশাইয়ের সঙ্গে জিয়াউর রহমানের যখন আলোচনা হয় তারপর কয়টা আপনারা উৎসর্গ করতে হয়েছে, করতে হয়নি। অথচ আমরা দেখেছি উজানের দেশ ভারত আমাদের বাঁধ তৈরি করে, ড্যাম তৈরি করে আমাদের প্রায় দুইশো ত্রিশটি নদীর মধ্যে একশো আটান্নটি নদী শুকিয়ে গেছে শুধুমাত্র এই কারণে। আমরা তারপরেও বিগত পালিয়ে যাওয়া সরকারকে দেখেছি কিভাবে ট্রানজিট দিয়েছে, আমরা দেখেছি কিভাবে বিগত পালিয়ে যাওয়া সরকার চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহার করতে দিয়েছে। আমরা কি পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য এটা? অবশ্যই নয়। আপনি আত্মসমর্পণ যদি করেন আপনাকে খামচে ধরবে, এটা পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য নয় জিয়া বলেছেন। পররাষ্ট্রনীতির বৈশিষ্ট্য সম্ভবত ডেভিড ফ্রস্টের সেই কথাই, it is art of somebody else have your way, অন্য একজনকে আপনার পথে পরিচালিত করবার কৌশল, এবং এতে করে আপনি রাষ্ট্রকে, আপনার স্বার্থকে প্রথম দেখবেন। সেজন্য আমি দেখেছি জিয়াউর রহমানের এই দর্শনের আলোকে সম্প্রতি একটি মিলিটারি সিভিল থিঙ্ক ট্যাঙ্ক তৈরি হয়েছে, যারা বাংলাদেশ ফার্স্ট নামে একটা স্লোগান তুলেছে। আমি খুব ভালোবেসে সেখানে গিয়েছি এবং আমি মনে করি জিয়াউর রহমানের এই বৈদেশিক নীতির যেই আর্ট অফ ডিপ্লোমেসি, বিশেষ করে আটাত্তর থেকে একাশি পর্যন্ত যেটা, সেটাকে আসলে সামনে নিয়ে যেতে হবে।
উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে বিশ্ববিদ্যালয় পর্যায়ে এখানে একটি কোর্স চালু করা, একটা বিভাগ চালু করা এবং এই ধরনের গবেষণা যদি হয় তাহলে বুঝতে পারবেন আমাদের এই সময় আমরা একটা বাফার জোনে পরিণত হয়েছি। জিয়াউর রহমানকে ফলো করতে হবে। শাহাদাত বার্ষিকীর এই দিনে আমার বক্তব্য শেষ করার আগে আর একটা জিনিস বলে শেষ করতে চাই। বিশ্ববিদ্যালয়গুলোতে এই উচ্চতর পর্যায়ে গবেষণা চালিয়ে যাবার যাবার জন্যে আমরা নতুন সেন্টার খোলার সিদ্ধান্ত নিয়েছি, সেন্টার ফর এশিয়ান স্টাডিজ। এখানে সকল ধরনের ন্যারেটিভ তৈরি হবে। আমরা দেখেছি দিল্লি ন্যারেটিভের বিপরীতে আর কোনো এই এই জায়গায় সার্কভুক্ত দেশগুলোতে কোনো ন্যারেটিভ নেই। এটা ডায়ালেকটিক একটি প্রসেস। আপনি আপনার বক্তব্য বলতে হবে। আপনাদের কি কোনো পররাষ্ট্রনীতি আছে, বৈদেশিক নীতি আছে? জিয়াউর রহমান তো পথ দেখিয়ে গিয়েছে। সেই জন্য আমি সাজেস্ট করি we should follow what was done by Ziaur Rahman in the period between nineteen seventy and eighty one. এইটা দেখতে হবে। এবং বিশ্ববিদ্যালয়গুলোতে যারা গবেষণা করছেন, যারা শিক্ষক শিক্ষার্থী আছেন, সেখানে এটার উপর জোর দিতে হবে। তাহলেই এটা কোনো দলের কথা নয়। জিয়াউর রহমান আপনাদের bnp র সম্পদ নয়। জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করে আপনাদের দল তৈরি হয়নি। জিয়াউর রহমান যখন সাতই নভেম্বর মুক্ত হয়ে দেশের দায়িত্ব নেয় তখন bnp তৈরি হয়নি। জিয়াউর রহমান আঠারো কোটি মানুষের সম্পদ। আপনারা এই জন্যই উপাচার্য হয়ে আমি অত্যন্ত আনন্দ চিত্তে আপনাদের এখানে বক্তৃতা দিতে আসি এবং আমি বিশ্বাস করি যদি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের শিক্ষিত সমাজ, আমাদের তরুণ ভাইয়েরা চব্বিশের যারা সংগ্রাম করে এই ফ্যাসিস্টদের হাত থেকে আমাদেরকে মুক্ত করেছেন, তাদের স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে চান, we should study what is done by Ziaur Rahman. এটি উনি কোনো দলের নয়, এটি কোনো সংগঠনের নয়, তিনি গোটা দেশের সম্পদ। স্বাধীনতার ঘোষণা দিয়ে তিনি একবার প্রমাণ করেছেন, সাতই নভেম্বর আরেকবার প্রমাণ করেছেন। এবং আমরা প্রত্যাশা করি আপনারা জিয়াউর রহমানের পথ অনুসরণ করে চব্বিশের গণ এই অভ্যুত্থানের পর, যেখানে আমাদের মাতা বেগম khaleda zia বন্দী ছিল, ছাত্র জনতার রক্তে যেখানে রঞ্জিত রাজপথ, সেখানে আমাদের মাতার হেঁটে চলা, তার মুক্তি। আমি এই জন্য চব্বিশের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে তাদের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাতের সাথে সাথে দোয়া করি, রাব্বুল আলামিন যেন তাদের সবচাইতে উন্নত জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর্যায়ে স্থান দেয়। আমি একই সময় মনে করি আমাদের প্রত্যেককেই যদি এই দলটাকে এই দেশ শাসন করবার জন্য জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে শাসন করবার জন্য উপযুক্ত করতে চাই, তারুণ্যের অহংকার আপনারা বলেন, আমি বলি জীবিত জিয়া তারেক রহমানের অসাধারণ ধৈর্য, ডিপ্লোম্যাটিক আচরণ, দেশপ্রেম এবং তারুণ্যের শক্তিতে এগিয়ে যাওয়া এবং প্রবীণদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এই কৌশলকে রক্ষা করতে হবে। আফ্রিকান একটি প্রবাদ রয়েছে, সেই প্রবাদটি খুব গুরুত্বপূর্ণ, যেটা আমাদের জীবিত জিয়া তারেক রহমান তার বক্তব্যে তারুণ্যের সেই সমাবেশে বলেছেন। আমি খুব ভালোবেসেছি, এই কথাটা খুবই ভালো লেগেছে। তিনি বলেছেন, প্রবীণদের অভিজ্ঞতা এবং নবীনদের শক্তি নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। এখানে কোনো দলাদলি নেই, এখানে আবার দখলদারিত্ব নেই। বাংলাদেশকে জনগণ বাংলাদেশের মালিক, জিয়াউর রহমান বলেছে। আমাদের জীবিত জিয়ার বক্তব্য একই। সেই জন্য আমি বলতে চাই, তার বক্তব্যের সাথে সেই আফ্রিকান প্রবাদের দারুণ মিল রয়েছে। সেখানে বলা হচ্ছে, the younger knows the knows how to run faster, but the elder knows the road. রাস্তাটা চিনে হচ্ছে প্রবীণরা, আর নবীনরা দৌড়াতে জানে। ফলে প্রবীণদের এই বিজ্ঞ অভিজ্ঞ অভিজ্ঞতা, এই সব কিছুর সমন্বয় যদি না ঘটে bnp র যাত্রায় অথবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রায়, তাহলে যেটি হবে, অত্যন্ত দ্রুত গতিতে চলা একটি গাড়ির মতো, ব্রেক ছাড়া গাড়ির মতো আমাদেরকে ধ্বংস হয়ে যেতে হবে, যেটা দু হাজার ছাত্র জনতা এই জন্য রক্ত দেয়নি। সেজন্য আমি বলতে চাই, সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ বলতে যেটা বোঝায়, সেটা যদি আমরা বাস্তবায়ন করতে যাই, তারুণ্য এবং প্রবীণের সমন্বয়ে জীবিত জিয়া তারেক রহমানের অঙ্গীকার ব্যক্ত করেছেন গতকাল যেভাবে, আপনাদেরকে সেই পথে হাঁটতে হবে। আপনাদের দিকে তাকিয়ে আছে গোটা বাংলাদেশ। বাংলাদেশ একটি বিশেষ অবস্থা পার করছে। এটি কোনো সরকার নয়, এটা একটা সহযোগিতা। ইউনূস স্যার অসাধারণ একটা মানুষ। আপনাদের এই সুবিবেচনা আমাকে আরো অনুপ্রাণিত করে bnp র প্রোগ্রামে এসে বক্তৃতা দেওয়ার জন্য। আমি খুবই ভালোবেসেছি যে এরকম একজন মানুষকে সুযোগ দিয়ে আপনারা নির্বাচনকে তথাকথিত এই যে বিভিন্ন ধরনের বক্তব্যের নামে আমাদের তরুণ ভাইদের যারা বিভ্রান্ত করছেন শিল্পপতিরা, for God sake don't do it. একাত্তরে একবার আমরা রক্ত দিয়েছি, আপনাদের জন্য পারিনি। আমরা নব্বইতে একবার দিয়েছি, আপনাদের জন্য পারিনি। চব্বিশের রক্ত যেন বৃথা না যায়। আমি বিশ্বাস করি আপনারা সবাই এখানে ভ্যানগার্ড হিসেবে কাজ করবেন। জনাব তারেক রহমানের নেতৃত্বে bnp র আমার গুরুজন যারা বসে আছেন এখানে, তাদের নেতৃত্বে এই সরকার অতি দ্রুত একটি নির্বাচনের পথে হাঁটবেন। এই জন্য আমি বলছি, যে কথা বলে শেষ করি, জিয়াউর রহমান নিয়ে কথা বলতে গেলে আসলে হুঁশ থাকে না, লম্বা করে ফেলি, আমাকে ক্ষমা করবেন। আমি মনে করি আমাদের এই সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ বলতে যা বোঝায়, যেটা আমি খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে চাই।
আমার একটি নোট আছে, সেখান থেকে নির্ভুলভাবে দেখে বললা ভালো হবে। সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ বলতে একটা কনসেপ্ট আছে এবং সেখানে আপনি যদি কিছু পড়তে চান, লিডারদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। গভর্নেন্সের যে ল্যান্ডস্কেপ, সেখানে কন্ট্রিবিউট করার জন্য লিডারদের অসাধারণ একটা দায়িত্ব কর্তব্য আছে। এখন এটা কিভাবে করবেন? Through benefiting community and promoting ethical practices. I repeat, promoting ethical practices, that what is done by Ziaur Rahman. এই মুহূর্তে bnp র জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু মেধা নয়, শুধু তথাকথিত নিরপেক্ষতা নয়, বেনজির এবং মতিউরের মতো। ওরা খুব মেধাবী ছিল, bnp awamileague কিছুই ছিল না, শুধু লুটপাট করত। তাহলে ওরা ব্যর্থ হলো কেন? তারা সৎ নয়। তারা জিয়াউর রহমানের মতো ভাঙা সুটকেস নিয়ে চাকরি ছাড়েনি। তারা জিয়াউর রহমানের পরিবারের মতো কোনো বাড়ি নেই, মানুষের বাড়িতে থাকতে বাড়ি খুঁজতে হয় না, এরকম নয়। জিয়াউর রহমান আপনাদের অহংকার, গর্ব, আঠারো কোটি মানুষের গর্ব। আপনি একটি উদাহরণ পাবেন, লম্বা হয়ে যাচ্ছে বারবার। আপনি আমি শুধু ওই কথা বলি, লিডারশিপের যে কথাটা বললাম, ওখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যেটা হচ্ছে স্ট্রেংথেনিং ইনস্টিটিউশন, তারপরে সিটিজেন পার্টিসিপেশন। এটা খুব promoting citizen participation is a key point of socially responsible leadership. এখন নির্বাচন ছাড়া আর কোনো পদ্ধতি আছে কিনা সিটিজেন পার্টিসিপেশনের? একটি মাত্র আছে। তাহলে একাডেমিক ভাবে যদি সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপের মধ্যে ইনস্টিটিউশনকে শক্তিশালী করতে বলা হয়, যদি রোল অফ রুল অফ লকে এনশিওর করতে বলা হয় এবং গ্রোথকে ইনক্লুসিভ করতে বলা হয়, তার সঙ্গে আরেকটি কথা বলা হয় হচ্ছে promoting citizen participation. Is there any other way except for voting? That is what we use for making political decision. I don't think. আপনারা যদি জানেন বলতে পারেন। তাহলে এই যে ভোটিং এর যে ব্যবস্থাটা, সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ এনশিওর করার জন্য একজন লিডারের পবিত্র দায়িত্ব এবং অন্যতম প্রধান কর্তব্য হচ্ছে জনগণের ভয়েসকে এনশিওর করা in the government landscape. And there is no other alternative except for practicing democracy, that is arranging election poll. B N P এই বক্তব্যটি দানের মাধ্যমে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে এবং এই নির্বাচনকালীন সময়ে যে অনৈক্য তৈরি হচ্ছে, সেই জায়গায় bnp যে পরামর্শগুলো দিচ্ছে তার অন্যতম প্রধান সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ এনশিওর করার জন্য পার্টিসিপেশন অফ the people, অর্থাৎ সিটিজেন পার্টিসিপেশনকে আপনারা এনশিওর করতে হবে। আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের এই দাবি অন্যতম প্রধান দাবি। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে চব্বিশ আর একাত্তর, এই যে ঝগড়াটা করছেন, ধরুন bnp প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হলো স্বাধীনতার ঘোষক। এখন কেউ কেউ যুদ্ধে নানা কারণে সম্পৃক্ত নাও হতে পারেন, অথবা কারো কারো বয়সের কারণে, যেমন আমি যুদ্ধ করতে পারিনি, আমি খুব ছোট ছিলাম, আমার খুবই দুঃখ। কিন্তু bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষক, তিনি যখন একাত্তরে বাংলাদেশ নামক একটা জাতির জন্ম দিয়েছে ঘোষণার মাধ্যমে, তিনি কি একাত্তরকে কখনো জিম্মি করতে পারে অন্য কোনো জায়গায় চব্বিশ কিংবা নব্বইতে? অবশ্যই জন্ম হচ্ছে একাত্তর, নব্বই হচ্ছে একটা ছোটখাটো রোগের চিকিৎসা, চব্বিশ হচ্ছে ক্যান্সারের চিকিৎসা, কিন্তু জন্ম কিন্তু একাত্তরে। ফলে আমার শিক্ষার্থীদের কাছে আমি বিনীত নিবেদন রাখতে চাই, দর্শনের একজন শিক্ষার্থী হিসাবে, that is my understanding. একটা মানুষ জন্মায় একদিন, মাঝে মধ্যে রোগ শোক হয়, রোগের চিকিৎসা হয়, এমনকি ব্রেইন স্ট্রোক অথবা হার্ট ফেল করলেও চিকিৎসায় ভালো হয়ে যায়। আমরা দুইবার চিকিৎসা পেয়েছি, নব্বই এবং চব্বিশে, কিন্তু জন্ম হয়েছে একাত্তরে। bnp র প্রতি আমি ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। এই যে প্রবীণ এবং অভিজ্ঞ মানুষের একটি দল, জিয়াউর রহমানের চেতনা স্নাত একটি বুদ্ধিজীবী গোষ্ঠী, তারা সঠিক জায়গায় স্ট্রাইক করতে পেরেছে। এখানে যদি কেউ ইতিহাসের সাথে সম্পৃক্ত না থাকেন তাতে দোষের কিছু নাই, কিন্তু জিয়াউর রহমানের দল তো বলতে পারে না যে স্বাধীনতার ঘোষণা পঁচিশে মার্চ হয়েছে। জিয়াউর রহমানের দল তো বলতে পারে না বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছেন, যখন ঘোষণা দিয়ে আলাপ আলোচনা না করে অরক্ষিত রেখে তরুণ তারেক এবং আরাফাতকে বেগম khaleda zia র হাতে রেখে চলে গিয়েছিলেন, তখন কিন্তু এ কথা সত্য। bnp র লোকজনকে বলতে হবে প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম khaleda zia. প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক, শিশু আরাফাত। এবং ওনার সঙ্গে ওখানে পঁচিশ তারিখে উনি যখন ওনার ব্যাটালিয়নকে একসঙ্গে নিয়ে তিনশো সৈনিককে সাথে নিয়ে প্রতিজ্ঞা করিয়েছিলেন আমরা স্বাধীনতার ঘোষণা করব এবং প্রাণ দেব দেশের জন্য, সেই তিনশো সৈনিকের স্ত্রী এবং তাদের সন্তানরা হচ্ছে মুক্তিযোদ্ধার তালিকায় সর্বাগে স্থান পাওয়া উচিত। bnp কে সেই জন্য যে কাজটি করতে হবে, আমি যে কথাগুলো বলেছি আলোচনা দীর্ঘায় করে ফেলেছি, ক্ষমা করবেন। You are on the right track, you should step forward towards the destination. আমাদের বাচ্চা যারা আছে, আমি একটি বিশ্ববিদ্যালয় আছে, আমি জানি অসাধারণ কন্ট্রিবিউশন তাদের, শক্তি অপরিমিত। কিন্তু ওই আফ্রিকান প্রবাদ বলতে চাই, আমাদের কিন্তু সীমা অতিক্রম করা যাবে না। আমাদের প্রবীণদের রাস্তা চেনার যে ক্ষমতা আছে সেটা ভুলে গেলে চলবে না। একটি ব্রেকবিহীন গাড়ি যেমন যে কোনো জায়গায় ধ্বংস হয়ে যেতে পারে, এই শক্তির অর্থ নেই। তারুণ্য যদি অভিজ্ঞতার এই সংমিশ্রণ না ঘটে তাহলে ব্রেকহীন একটি গাড়ির মতো মূল্যহীন। কোনো কি মানুষ ব্রেকহীন গাড়ি কিনবে, যত দামি গাড়ি হোক?
কিনবে না। bnp হচ্ছে ব্রেক সহ একটা গাড়ি। এই জাতিকে এই নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। মনে রাখতে হবে, আপনাদের আচরণে তার রিফ্লেকশন থাকতে হবে। সাড়ে চার হাজার টাকা বেতন পেত, অনেক গল্প শুনেছেন, দেড়শো টাকা রিলিফ ফান্ডে দিয়ে দিত, বাকিটা দিয়ে চলতো সংসার। এই হচ্ছে জিয়া। Honesty builds trust. Ziaur রহমানের এই সততাই কিন্তু আস্থা তৈরি করেছিল। এমনিতে বড় দল হয়নি। ভাসানী নিজে বলেছিলেন অধ্যাপক গফুরের এক প্রশ্নের জবাবে, বলছে যে আচ্ছা বলো, তোমার চেয়ে আমি অনেক বেশি কি দেখেছি, রাষ্ট্রও দেখেছি, রাজাও দেখেছি, শাসনও দেখেছি। আমি আমাকে বলো তো একটা লোক খুঁজে পাওয়া যায় কিনা যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা যাবে না? জিয়াউর রহমানের বিরুদ্ধে জীবদ্দশায় এই বক্তব্য দেওয়ার সময় উনি একটাও ত্রুটি খুঁজে পাননি। তখন তিনি বলেছেন, এরকম একজন নির্মোহ সৎ শাসকের প্রশংসাই তো প্রাপ্য। আপনারা এই দলের উত্তরাধিকার, এই দলের পবিত্র দায়িত্ব হচ্ছে এই জিনিসটি রক্ষা করা। আমি মতিউরের কথা বলেছি, মতিউর খুব মেধাবী, বিসিএস এ ভালো করেছে, সে bnp awamileague কিছুই করে নাই, লুটপাটের বাদশা ছিল। That is not the secret of success. One point is remaining, that is honesty. And honesty is not enough, practice of honesty. Ziaur Rahman সেটার উদাহরণ ছিল। আপনারা প্রত্যেকে এক একজন জিয়া যেদিন হবেন, বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। বিশ্বাস করি জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকীর দিনে আমরা সকলে এই অঙ্গীকার আবদ্ধ হব এবং আরেকটি অঙ্গীকার করব, রাব্বুল আলামিন যেন এই অসাধারণ তুলনাহীন মানুষটা যিনি এই স্বপ্নকে বাস্তবায়ন করেছেন তাকে জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করেন। সবাইকে ধন্যবাদ।